रुको जरा, सबर करो।
কি ভাই? এই, এক বোতল বিড়ি দে।
ও হ্যাঁ। ভাই, তাহলে বাড়িতে বোতল আনেন।
ও আচ্ছা।
लेकिन एक सेकंड।
বলো, ডাকাত নাকি? তা আমার এলাকায়। এই থাম থাম, তোরা কোন যাচ্ছিস?
আমি কেন মরি না?
শালা, এই, আমার এলাকায় ডাকাতি করতেছিস, তা আমি থাকতি।
বেঁচে থেকে লাভ কি বল?
আরে লুৎফর জামান লুৎফর, তোর কি আমার কোনো কায়দা ডাকাত মনে হচ্ছে?
কই স্যার, আপনার তো সম্পূর্ণ মানুষের মতো লাগতেছে।
ডাকাতের মতো যেহেতু লাগতেন না, তাহলে ও ডাকাত করছে কে?
তোমার ডাকাত না তো কি বাড়া, মনে হচ্ছে ওইদিকটা কি ডাকাতি করে তোমরা দৌড়াচ্ছ।
ঠিক আছে, ঠিক আছে। ওর মুখ দে, মালের গন্ধ করছে। এই ধর।
ধরবে মানে? ধরবো তো আমি। তোমরা আমাদের কি ডাকাতি করে আসলে তাই কও।